এটা হচ্ছে দুই পাল্লার গেট, আর এই পাশের দুইটা হলো দুইটা পকেট,
পকেট কালারটাও ফুটছে, চকলেট কালারের ভিতরে আবার হচ্ছে গিয়ে সাদা। বাহ, খুবই সুন্দর ভাই, দুই পাল্লার।
দুই পাল্লার। এটা হলো 5-7 গেট, আপনার আমরা 14,000 টাকা বিক্রি করি এটা।
হ্যাঁ, 14,000 টাকা সারা বাংলাদেশে
হ্যাঁ, এটা আজকেই ডেলিভারি দিয়ে দিব ভাই, নেত্রকোনা চলে যাবো।
চলে যাবে।
জি, 16 গেজ আছে, 18 গেজ আছে, 20 গেজ আছে, তিনটা কোয়ালিটি, সব ধরনের মালই আমার কাছে আছে।
আচ্ছা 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 আচ্ছা, নিতে পারবে।
কাস্টমার যেটা চুজ করে ওইটাই নিতে পারবো। হ্যাঁ,
সর্বনিম্ন কত টাকার ভিতরে এগুলি বিক্রি করতেছেন?
সর্বনিম্ন 5,500 টাকার গেট আছে।
এসএস এর সিঁড়িও বিক্রি করতেছেন, জংটং আসবে না তো?
এটা আপনার হলো 2 ফিট বাই 13 ফিট লম্বায়।
আচ্ছা, 2 ফিট বাই 13 ফিট লম্বায়। পকেট আছে।
হ্যাঁ, এটার পকেট আছে, এই যে ডাইন পাশে পকেট, আপনার পুরো 8 ফিটের ভিতরেই পকেট আছে।
বাহ, খুবই সুন্দর ভাই, বিশাল বিশাল গেট। যাদের এইরকম গেট প্রয়োজন, স্ট্যান্ডার্ড টাইপের গেট, তারাও কিন্তু চলে আসতে পারবেন। ঠেলা গেট, তাই তো ভাই?
জি ভাই, এটা ঠেলা গেট।
এই গেট তো রোদে পুড়বে, বৃষ্টিতে ভিজবে, জংটং আসবে না তো?
না, এই যে আজকে বৃষ্টিতে ভিজছে ভাই সকাল থেকে বাইরে।
আচ্ছা, সকাল থেকে আমি ভিডিওটা করে রাখছি, জং তো
আর যারা বাউন্ডারি গেট ইউজ করে তারা সব সময় এগুলো রোদই থাকে।
সরকারি প্রজেক্টের গেটও হচ্ছে গিয়ে বানান।
জি জি ভাই, বিসিএস একাডেমির গেট বানায় দিছি, নোয়াখালী স্কুল এন্ড কলেজের একটা গেট দিছিলাম 13 ফিটের।
কোন জায়গায় কোন জায়গায় দিছেন? হ্যাঁ
100% নিশ্চয়তা থাকেন যে রং করা হয়েছে 2-4-20 বছর এই রঙের কিচ্ছু হবে না আল্লাহর রহমতে।
হ্যাঁ, কিচ্ছু হবে না।
না না,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি উর্মি এন্টারপ্রাইজে, আর দেখাবো হচ্ছে গেটের কালেকশন। খুবই কম প্রাইসে, অর্ধেক দামে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। এত কমে গেট আর কেউ দিতে পারবে না। শামীম ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা আপনার?
শামীম ভাই, দর্শকরা কিন্তু প্রথমেই শুরুতে বলে ফেলাইছি বাংলাদেশ চ্যালেঞ্জ, এত কমে গেট কেউ দিতে পারবে না। আসলে সম্ভব?
অবশ্যই অবশ্যই চ্যানেল দিয়েই দেন আপনি, সমস্যা নাই ভাই।
একদম ভাই।
এটা আপনার হচ্ছে একটা অর্ডারি গেট, এটা কুমিল্লার এক বড় ভাই অর্ডার করছে, সৌদি আরব প্রবাসী।
আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে আপনার আউট ফ্রেমটা ব্যবহার করছি হলো 2-2 বক্স, এটা হচ্ছে 14 গেজ।
আচ্ছা, 14 গেট।
হ্যাঁ, আর ভিতরে এটা আছে 1-1 বক্স, এটা 16 গেজ, 1-3 বক্স, এটা হইলো 16 গেজ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, লেজার কাটিং আছে 14 গেজ শীট দিয়া।
বাহ,
এটা কালার করা হয়েছে হলুদ কালার।
হলুদ কালার,
হ্যাঁ, এটা কাস্টমারের চয়েস অনুযায়ী কালার করা হয়েছে।
খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর, বিশাল গেট তো।
আপনার গেটটা হচ্ছে, এটা হচ্ছে দুই পাল্লার গেট, আর এই পাশের দুইটা হলো দুইটা পকেট।
পকেট, বাহ,
হ্যাঁ, একটা বাড়ির গেট এটা, মোট চারটা পার্ট, একটা দুইটা তিনটা চারটা পার্ট।
চারটা পার্ট হচ্ছে, খুবই সুন্দর ভাই। কত ফিট বাই কত ফিটের গেট এটা?
ভাই এইটা আপনার মাঝখানের গেটটা আছে হইলো 11 ফিট বাই 8 ফিট।
11 ফিট বাই 8 ফিট, বিশাল।
হ্যাঁ, আর পাশের দুই পকেট গেট আছে হইলো 3.5 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, বাহ, এই গেটটা কত রাখতেছেন
ভাই এটা 700 টাকা স্কোয়ার ফিট বিক্রি করছি।
ভাই? আমার ভিডিওতে কমে এই কইতে হইব ভাই,
ভাই আপনার ভিডিওতে কমাইতে কমাইতে তো আমার ব্যবসার অবস্থা খারাপ হয়ে যাইতেছে।
আর যা মন চায় তা হোক ভাই, পাবলিকের থাকতে হইব।
আপনার ভিডিও দেখে আসলে এটা 50 টাকা ছাড় দেওয়া হবে, 650 টাকা রাখবে।
650।
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর। দর্শক, ফাঁকে এই গেটটা একটু দেখা যায়, যারা ছোট গেট চায় তারাও কিন্তু চলে আসতে পারবেন। এটা কি?
এটা একটা ছোট গেট, ঠিক আছে, সূর্যমুখী।
আচ্ছা,
এটা আপনার হচ্ছে 12,000 টাকা।
12,000 টাকায়।
হ্যাঁ
দর্শক, 12,000 টাকায় সূর্যমুখী গেট। কত ফিট বাই কত ফিটের এটা?
জি জি, এটা 5 ফিট বাই 7 ফিট আছে।
5 ফিট বাই 7 ফিটের গেট 12,000।
হ্যাঁ, আর এখানে যদি আরো বড় সাইজের নিতে চায় তাহলে টাকার দাম বাড়বে, আর যদি ছোট নিতে চায় আরো দাম কমবে।
দাম বাড়বে, আরো কমবে।
হ্যাঁ, 8,000 টাকাও গেট পাওয়া যাবে এগুলা, 300 টাকা স্কোয়ার ফিট আর কি।
8,000 টাকায় এই গেট পাওয়া যাবে, 300 টাকা স্কোয়ার ফিটে। খুবই সুন্দর ভাই। পেছনে আরো কয়টা গেট আছে দর্শক, আমরা গেটগুলো সম্পর্কে একটু জানাই, দেখাই। বাহ, বিশাল গেট, বিশাল। কত ফিট বাই কত ফিটের এই গেট ভাই?
বা এটা হলো 8.5 ফিট হলো হাইটে, আর পাশে আছে হলো 12 ফিট।
12 ফিট। খুবই সুন্দর ভাই। কি মালামাল ব্যবহার করছেন?
বা এটা আউট ফ্রেমটা ব্যবহার করে যে 2 2 বক্স, ভিতরেরটা হচ্ছে 2 1 বক্স, পুরো সম্পূর্ণটাই 2 1 বক্স ব্যবহার করা হয়েছে ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, বাহ, বক্সের গেট এক কথায়।
হ্যাঁ, বক্সের গেট একবারে।
এটা কি ইয়া আছে নাকি ভাই, পকেট আছে?
হ্যাঁ, এটার পকেট আছে, এই যে ডাইন পাশে পকেট, আপনার পুরো 8 ফিটের ভিতরেই পকেট আছে।
বাহ, খুবই সুন্দর ভাই, বিশাল বিশাল গেট। যাদের এইরকম গেট প্রয়োজন, স্ট্যান্ডার্ড টাইপের গেট, তারাও কিন্তু চলে আসতে পারবেন। ঠেলা গেট, তাই তো ভাই?
জি ভাই, এটা ঠেলা গেট।
খুব সুন্দর ভাই। এটা যদি কেউ ফোল্ডিং করতে চায়, করে দেওয়া সম্ভব?
হ্যাঁ, দুই পার্টের ফোল্ডিং করে দেওয়া যাবে, সমস্যা নাই।
চাইবো?
হ্যাঁ, অবশ্যই করে দেব।
সেক্ষেত্রে কি দাম বাড়বো না একই দাম থাকবো?
না, দাম ফোল্ডিং হইলে দেখা গেছে একই থাকবে দাম, কিন্তু তার যদি আবার ডিমান্ড অন্যরকম থাকে তাহলে তো অবশ্যই দাম বাড়বে।
আচ্ছা, ওটা আবার ডিফারেন্ট, সে তো বলবে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই, এটা কত করে রাখতেছেন?
এটা হলো আপনার 650 টাকা স্কোয়ার ফিট।
650
হ্যাঁ, এটা যাবে হচ্ছে এই যে মাটি কাটা, এই ঢাকার ভিতরে এটা বিক্রি করছি ভাই।
মাটি কাটা। আচ্ছা, এই যে ডেলিভারিটা করতেছেন বা হচ্ছে গিয়ে বাসায় গিয়ে ফিটিং করে দেওয়ার বিষয়টা, এটা কি সম্ভব এখান থেকে?
এইটাই আপনার হলো আমরা নিজেরা যাই ফিটিং করে দিয়ে আসবো। এটা ফিটিং চার্জ 5,000 টাকা নেওয়া হয়েছে।
আচ্ছা, ফিটিং চার্জ আলাদা করে নেওয়া হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে যদি আমাদেরকে চার্জ দেওয়া হয় তাহলে আমাদের লোক যায় সেট আপ করে দিয়ে আসবে।
সারা বাংলাদেশে গিয়ে ফিটিং করে দিয়ে আসতে পারবেন? করে দিয়ে আসবে। বাহ, খুব সুন্দর ভাই।
হ্যাঁ অবশ্যই
এই গেটের যদি ওয়ারেন্টি গ্যারান্টি চাই, কতদিন দিবেন?
ভাই, এটা গ্যারান্টি আপনি 50 বছরে কিচ্ছু হইব না।
50 বছর।
না ভাই, এটা আপনার হলো 650 টাকা স্কোয়ার ফিট আমরা বিক্রি করছি, কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
কারণ আপনার ভিডিও দেখে আসলে 50 টাকা লেস করা হবে, 600 টাকা রাখবে।
600 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ,
আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাই। এখানে আরেকটা খুবই সুন্দর একটা গেট ভাই, কালারটাও ফুটছে, চকলেট কালারের ভিতরে আবার হচ্ছে গিয়ে সাদা। বাহ, খুবই সুন্দর ভাই। দুই পাল্লার, দুই পাল্লার পকেট আছে ভাই এটা?
দুই পাল্লার পকেট আছে, ডাইন পাশে পকেট আছে, এই যে।
ভাই পকেট গুলি এত সুন্দর করে করছেন, বোঝার কোনো স্কোপ নাই, বোঝাই যায় না।
না,
কত ফিট বাই কত ফিটের গেট এটা?
এটা হচ্ছে আপনার হলো 7 ফিট বাই 11 ফিট।
7 ফিট বাই 11 ফিটে।
হ্যাঁ, দুই পার্টের গেট, এটা
বাহ, খুব সুন্দর। উপরে আবার হচ্ছে গিয়ে ইয়ে দিয়ে দিচ্ছেন না, যা তীর দেওয়া আছে, চোর ডাকাত যাতে ভিতরে ঢুকতে না পারে, তাই তো ভাই?
তীর দেওয়া আছে। জি জি, এটা একটা বাউন্ডারি গেট।
আচ্ছা, বাউন্ডারি গেট কই যাচ্ছে এই গেটটা ভাই?
জি, এটা যাচ্ছে হলো আপনার নেত্রকোনা।
নেত্রকোনা।
জি জি
এই মিরপুর থেকে নেত্রকোনা চলে যাচ্ছে এই গেট।
জি ভাই,
মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর ভাই। এই গেটটা কত রাখতেছেন, কি কি মালামাল ব্যবহার করছেন?
এটা আপনার 700 টাকা স্কোয়ার ফিট বিক্রি করছি ভাই।
700 টাকা স্কোয়ার ফিট বিক্রি করছেন।
হ্যাঁ, মালামাল হচ্ছে আউট ফ্রেমটা হচ্ছে 2 2 বক্স, ভিতরেরটা হচ্ছে 2 1 বক্স, পিছনে আপনার সিট দেওয়া আছে 18 গেজ।
মালামাল কি ভাই? হ্যাঁ ওকে। আচ্ছা, পেছনে শীট দেয়া।
হ্যাঁ, পুরাটাই আপনার সিট দেওয়া আছে, দেখতে পারেন।
আচ্ছা দর্শক একটু শীটটা দেখাই। এই যে একদম পেছনে ফুল শীট, ফুল শীট দেওয়া। শীটটা কিসের ভাই?
সিটটা হচ্ছে MS sheet.
MS sheet,
box আপনার হলো 2 2 বক্স হলো 16 গেজ।
16 গেজ, খুবই সুন্দর হয়েছে, 18 গেজের।
হ্যাঁ, আর ভিতরেরটা হলো 18 গেজ।
আচ্ছা
ওই সেম গেটই আপনার এটা দেখে চয়েস করতে, ওনার এটা ডিজাইনটা একটু আলাদা করা হয়েছে আর কি।
হ্যাঁ, আচ্ছা, মানে এটার পেছনে শীট দিয়ে দিছেন, শীট দেওয়াতে 50 টাকা বাড়ছে, তাই তো ভাই?
হ্যাঁ, এটা পেছনে সিট দিয়ে দিলেন। জি জি,
এই যে পেছনের এটা, এটা কিরকম প্রাইস?
পেছনে ভাই এটা কম দামি গেট, এটা হলো 5-7 গেট, আপনার আমরা 14,000 টাকা বিক্রি করি এটা।
আচ্ছা হ্যাঁ, 14,000 টাকা।
হ্যাঁ, পকেট আছে, এই যে এটা, এই যে পকেট, 6 ফিটের ভিতরে পকেট।
পকেট আছে তো? বাহ, খুব সুন্দর। দর্শক যারা হচ্ছে কমে চান তারাও চলে আসতে পারবেন, এসে দেখে যাচাই করে নিতে পারবেন।
এখন এটা যে কোনো সাইজের নিতে পারবো, 3 ফিট, 4 ফিট, 5 ফিট, 6 ফিট, 7 ফিট, সব ধরনের অ্যাভেলেবেল গেট আছে।
আচ্ছা আচ্ছা,
কম দামের ভিতরে যাদের নর্মাল গেট দরকার তারা আসতে পারবেন, কোনো সমস্যা নাই।
নিতে পারবে। আচ্ছা
ভাই আপনার হচ্ছে এগুলা যে চৌকাঠটা হচ্ছে এটা আপনার 18, আর ভিতরের সিটটা হচ্ছে 22।
আচ্ছা আচ্ছা, কত ফিট বাই কত ফিটের?
এখন এখানে বিভিন্ন কোয়ালিটির আছে, 16 থেকে শুরু করে 20 গেজ পর্যন্ত আছে।
হ্যাঁ,
16 গেজ আছে, 18 গেজ আছে, 20 গেজ আছে, তিনটা কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সব ধরনের মালই আমার কাছে আছে, কাস্টমার যেটা চুজ করে ওইটাই নিতে পারবো।
আচ্ছা, নিতে পারবে।
হ্যাঁ,
সর্বনিম্ন কত টাকার ভিতরে এগুলি বিক্রি করতেছেন?
সর্বনিম্ন 5,500 টাকার গেট আছে,
5,500 টাকায় হচ্ছে গিয়ে আপনার বক্স দরজা পাবে।
বক্স দরজা আছে।
কত ফিট বাই কত ফিটের?
হ্যাঁ, ওইটা আপনার 3 ফিট বাই 7 ফিট,
3 ফিট বাই 7 ফিটের। এই যে আপনি ধরে রাখছেন, এটা কত ফিট বাই কত ফিটের?
এটা আছে 3 ফিট বাই 7 ফিট, এটা হলো 7,000 টাকা।
কত রাখতেছেন এটা? 7,000।
হ্যাঁ, এটা হলো 18 বাই, এটা হলো এই যে চৌকাঠটা হলো 18, আর ভিতরে পাল্লাটা হলো আপনার হলো 22।
এটা কত কেজি মাল ব্যবহার করছেন? হ্যাঁ, 22। আর এই যে এইখানে আরো কয়েকটা দেখতেছি ভাই, এগুলি কিরকম প্রাইস, কিরকম মালামাল ব্যবহার করছেন?
এইটা আপনার হলো 16।
16।
হ্যাঁ, চৌকাঠটা হলো 16, ভিতরেরটা হলো 22।
আচ্ছা,
এটা আপনার হলো 7,500 টাকা।
7,500। পরেরটা
এরপরেরটা হচ্ছে আপনার এটা 5,500 টাকা। যদি হ্যাঁ গোল্ডেন রং করিয়া নিতে চায় কাস্টমারে, সেই ক্ষেত্রে আরো 500 টাকা দিতে হবে।
এইটা 5,500। হ্যাঁ
আর যদি রং ছাড়া নেয় তাহলে 5,500।
হ্যাঁ, 5,500 টাকা।
হ্যাঁ,
খুবই সুন্দর ভাই। এটা মালামাল কি?
এটা মালামাল হলে এটা হচ্ছে আপনার 20 গেজ, আর এই পাল্লাটা, আর হলো ভিতরেরটা হচ্ছে 22 গেজ।
হ্যাঁ, 22 গেজের।
হ্যাঁ, এটা আপনার হলো এটা 16 গেজ, আর এটা হলো 22 গেজ সিট।
এই যে এটা কিরকম রাখতেছেন? হ্যাঁ, আচ্ছা, এটা কত রাখতেছেন ভাই?
এটা আপনার হলো 7,000 টাকা।
এটা কত ফিট বাই কত ফিটের?
এটা হলো 3.5 বাই 7।
3.5 বাই 7।
হ্যাঁ,
মোটামুটি এখানে কয়টা ডিজাইন আছে? এই যে পেছনে মনে হয় আরেকটা ডিজাইন আছে। এই যে দর্শক, পেছনে এই ডিজাইনটা আছে, এটাও এটা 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 কত ফিটের, কত ফিটের ভাই?
এটা আছে 3.5 বাই 7,
3.5 বাই 7। কত রাখতেছেন এটা?
এটা আপনার ৭৫০০ টাকা গোল্ডেন রং করিয়া নিলে।
৭৫০০।
আর যদি গোল্ডেন রং ছাড়া নেয় তাহলে আপনার হলো ৭০০০ টাকা।
হ্যাঁ, ৭০০০।
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর। দর্শক এখানে কয়েকটা ডিজাইন, একদম 8 থেকে 10টা ডিজাইন আছে বক্স দরজার।
এটা হচ্ছে 2.5 বাই 7।
2.5 বাই 7।
হ্যাঁ, এটা যদি রং ছাড়া কেউ নিতে চায় তাহলে ৫৫০০, আর রং করিয়া নিলে আপনার হলো ৬০০০ টাকা।
আচ্ছা, হ্যাঁ, ৬০০০।
হ্যাঁ,
আচ্ছা, এই যে পেছনের দুইটা,
পেছনের এগুলো হলো আপনার, এটা হচ্ছে রং, যদি রং করিয়া নেয় তাহলে ৬০০০, আর রং ছাড়া নিলে ৫৫০০।
হ্যাঁ, ৫৫০০। বাহ, এখানে ভাই সিঁড়ি দেখতাছি আপনার, এখানে অনেকগুলি সিঁড়ির কালেকশন দেখলাম, খুবই সুন্দর সুন্দর। এসএস এর সিঁড়ি নাকি ভাই?
জি ভাই, এটা আছে যে সিঁড়ি,
এসএস এর সিঁড়িও বিক্রি করতেছেন, জং টং আসবে না তো?
এটা আপনার হলো 2 ফিট বাই 13 ফিট লম্বায়।
আচ্ছা, 2 ফিট বাই 13 ফিট লম্বায়, খুবই সুন্দর ভাই।
জি,
এসএস এর সিঁড়ি কিরকম প্রাইস রাখতেছেন?
এটা ভাই ২৮,০০০ টাকা দাম।
কত? ২৮,০০০ টাকা, মানে একদম সব ফুল।
হ্যাঁ, সব কমপ্লিট একবার, এই যে হাতের ধরনী টরনি সব আছে, এটা কমপ্লিট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এমএস এর, হ্যাঁ,
আর আপনার এটা যদি নিতে চান, এটা হলো আপনার হলো ১২,০০০ টাকা।
আচ্ছা, এমএস এরটা, আচ্ছা এমএস এরটা দর্শক, এসএস এরটার চেয়ে এমএস এরটার কম।
হ্যাঁ, এমএস এরটা। আর এমএস এর আরেকটা আছে মোটা স্কয়ারের, এটা যদি নিতে চায় তাহলে হলো ১৪,০০০ টাকা।
হ্যাঁ, ১৪,০০০।
হ্যাঁ,
মানে বিভিন্ন ভ্যারাইটিস প্রাইজের আছে। আমি কি এক কথায় বলতে পারি যে এখানে আসলে মোটামুটি, আচ্ছা ৭,০০০ টাকায় আছে।
আর ৭,০০০ টাকার আছে ওই যে ওইটা, ওই যে ফ্ল্যাট বারের যেটা, ফ্ল্যাট বারের এটা হচ্ছে ৭,০০০ টাকা।
আচ্ছা, ফ্ল্যাট বারের যেগুলি, এটা হচ্ছে ৭,০০০। কত ফিট বাই কত ফিটের এটা ভাই?
হ্যাঁ, এটা আছে ১.৫ ফিট বাই ১৩ ফিট।
১.৫ ফিট বাই ১৩ ফিট, বিশাল বড় ভাই, বিশাল বড়, মাত্র ৭,০০০ টাকা।
হ্যাঁ জি,
খুবই সুন্দর ভাই। আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
এটা হচ্ছে মিরপুর ১১ নম্বর কালশি রোড, মেইন রোডে আমাদের দোকান।
হ্যাঁ, আচ্ছা
ঠিক আছে, কেউ আসতে চাইলে মিরপুর স্টেশনে আসা ১১ নম্বর স্টেশনে আসলেই ওখান থেকে আপনার হলো ১০০ গজ সামনে আমাদের দোকান, Urmi enterprise.
আচ্ছা, উর্মি এন্টারপ্রাইজ। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিতেন যাদের সাথে যোগাযোগ।
01710939669।
আচ্ছা, তো এই নাম্বারটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে তো?
হ্যাঁ, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, কাস্টমার চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারবো, অডিও কলে ভিডিও কলে কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর। তো দর্শক যাদের হচ্ছে গেট প্রয়োজন, বক্স দরজা প্রয়োজন বা সিঁড়ি প্রয়োজন, তারা কিন্তু চলে আসতে পারবেন এখানে, এসে দেখে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।